প্রচারে কলকাতা উত্তর কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী Sudip Bandyopadhyay. আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, প্রচারে Sudip Bandyopadhyay উত্তর কলকাতা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, পঁচাত্তর বছর বয়সী এই Sudip Bandyopadhyay আজ তার সঙ্গে ছিলেন বিধায়ক অতীন ঘোষ।
কিন্তু আবাস যোজনা যা হয়েছে তার টাকাটা যে আটকে রাখছে এটা আমি অনেক স্টাডি করে বুঝবার চেষ্টা করেছি এবং আমি নরেন্দ্র মোদীর সঙ্গে মমতা ব্যানার্জির সঙ্গে গিয়ে সরাসরি কথা বলেছি, একবারে মুখোমুখি বসে। তখনও তিনি এটুকু সহমত হচ্ছিলেন যে সবটা তো আর চুরি হতে পারে না, একটা পার্সেন্টেজ হতে পারে, কিন্তু টাকাটা আটকে দেওয়ার সময় পুরো টাকাটা আটকে দিয়েছে। এ ব্যাপারে অভিষেক একদম কারেক্ট বলছে যে গত তিন বছরে টাকা আসেনি এবং সেটা আমি দিল্লিতে খুব কাছ থেকে বসে দেখছি এবং এটা অন্য কোথাও না, আমি সরাসরি মোদিজির সঙ্গে কথা বলেছি এবং গিরিরাজ সিং তিনি নিজের আসন থেকে উঠে এসে পার্লামেন্টে আমার পাশে বসে এসে বলেছে যে আমার দপ্তরের এটা এখন আর ব্যাপার নেই, এটা প্রধানমন্ত্রীর কাছে ব্যাপার।
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, কি বললেন সুদীপ বাবু?
দেখো প্রবীর, উত্তর কলকাতার যে নির্বাচন, সেই নির্বাচন একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা রয়েছে এবং যে তিনজন প্রার্থী রয়েছে অর্থাৎ প্রত্যেকেই অনেকটাই বর্ষিয়ান এবং পোড় খাওয়া রাজনৈতিক ব্যক্তিত্ব। একদিকে যখন উত্তর কলকাতার তিনবারের সাংসদ তৃণমূল কংগ্রেসের প্রার্থী Sudip Bandyopadhyay চতুর্থবার তিনি এখান থেকে জয়ী হয়ে লোকসভা কেন্দ্রে যাবেন কিনা, একেবারে লোকসভায় পৌঁছবেন কিনা সেটা নিয়ে একটা যেমন প্রশ্ন রয়েছে। তার পাশাপাশি রয়েছে বিজেপির যিনি প্রার্থী রয়েছেন তাপস রায়, সদ্য বরানগর বিধানসভা কেন্দ্র থেকে তিনি ইস্তফা দিয়ে বিজেপিতে যোগদান করেই উত্তর কলকাতার প্রার্থী হয়েছেন। এবং তৃতীয়ত হচ্ছে কংগ্রেসের বর্ষিয়ান নেতা প্রদীপ ভট্টাচার্য রয়েছেন এই উত্তর কলকাতার প্রার্থী। স্বাভাবিকভাবেই একটা হাড্ডাহাড্ডি লড়াই ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং নির্বাচনী যে প্রচার, সেই প্রচার কিন্তু একেবারে তুঙ্গে। উত্তর কলকাতার প্রচার শুরু করে দিল আজ থেকেই তৃণমূল কংগ্রেস প্রার্থী Sudip Bandyopadhyay. এবং শুধু তাই নয়, জাঁকজমক প্রচার উত্তর কলকাতার বিস্তীর্ণ এলাকায়। এদিন সকালবেলায় মারবাগান শিব মন্দিরে তিনি পুজো দিয়েই মূলত তার প্রচার অভিযান শুরু করেছেন। ডোর টু ডোর এবং মানুষের সাথে সরাসরি সংযোগের জন্যই তার এই প্রচার এবং বিস্তীর্ণ উত্তর কলকাতার এবং এই বিটি রোড ধরে এই প্রচার অভিযান চলছে। এবং Sudip Bandyopadhyay তিনি জেতার ব্যাপারে তিনি একশো শতাংশ নিশ্চিত তাকে উত্তর কলকাতার মানুষ এর আগেও তাকে লোকসভায় পাঠিয়েছিলেন, এবারেও তাকে লোকসভায় পাঠিয়ে পাঠাবে। এবং তার পাশাপাশি যে দুর্নীতির অভিযোগ আনছে বিরোধীরা, সেটা কিন্তু মানুষ স্পষ্ট বুঝেছে যে এই দুর্নীতি আদতে বিরোধীদের তোলাই দুর্নীতি এবং সিবিআই ইডি কে যেভাবে কাজে লাগিয়ে বিরোধীদের বিরোধীদের কোণঠাসা করতে চাইছে, মুখ বন্ধ করার করার চেষ্টা করছে, সেইটা একেবারেই সফল হবে না দিল্লির মোদী সরকার। স্বাভাবিকভাবেই উত্তর কলকাতায় ফের সুদীপ বন্দ্যোপাধ্যায়কেই বেছে নেবেন এখানকার মানুষ, এমনটাও জানিয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী Sudip Bandyopadhyay.
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য ষষ্ঠী। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে। উনিশশো আটানব্বই এবং নিরানব্বই সালে কলকাতা উত্তর পশ্চিম, তদানীন্তন কলকাতা উত্তর পশ্চিম কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন Sudip Bandyopadhyay. এরপর দু হাজার চার সালে তিনি তৃণমূল কংগ্রেস ছাড়েন, নির্দল হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু সে বছর সিপিআইএম প্রার্থী সুধাংশু শীলের কাছে পরাজিত হন কলকাতা উত্তর পশ্চিম কেন্দ্রে। এবার ডিলিমিটেশনের পর আসন পুনর্বিন্যাসের পর ভোট হয়। দু হাজার নয় সাল থেকে টানা সাংসদ তিনি আরও একবার জয়ের লক্ষ্যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী Sudip Bandyopadhyay.